ekadashi ব্রত পালন করছেন বা করবেন বলে ভাবছেন, এই কথাগুলি অবশ্যই মেনে চলুন, না হলে আপনার একাদশী বিফল হতে পারে। বর্তমান বিশ্বে কয়েক কোটি সনাতন ধর্মাবলম্বী একাদশী ব্রত উপবাস পালন করে থাকেন। ব্রত পালনকারীর মধ্যে অধিকাংশ ভক্তবৃন্দ একাদশী বিষয়ক অতি গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত নন, যার কারণে একাদশী ব্রত উপবাস পালন সত্ত্বেও অগোচরে ব্রতের সম্পূর্ণ কৃপা এবং ফল থেকে বঞ্চিত হন। কৃপা করে ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। একাদশী স্বয়ং ভগবানের শরীর থেকে সৃষ্টি হয়। একাদশী তিথিকে শ্রীহরির প্রিয় তিথি বলা হয়ে থাকে। এই জন্য এই তিথিকে হরিবাসরও বলা হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের নিমিত্তে আমরা ব্রত উপবাস পালন করে থাকি। ভগবানকে সন্তুষ্ট করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই শাস্ত্র অনুসরণ করে সঠিকভাবে ব্রত পালন আবশ্যক। সাধারণত আমরা জেনে থাকি যে একাদশীতে মূলত পঞ্চ রবি শস্যকে বর্জন করতে বলা হয়েছে, কেননা একাদশীর দিন এই সকল রবি শস্য থেকে প্রস্তুতকৃত খাদ্যদ্রব্যের মাঝে বিভিন্ন পাপ লুকায়িত থাকে। এই সকল রবিশস্য গ্রহণে আমাদেরকে পাপ গ্রহণ করতে হয়। প্রতি মাসের দুটি পক্ষ থাকে, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। স্কন্দপুরাণ, বৃহৎনারদীয় পুরাণ, পদ্মপুরাণ সহ বিভিন্ন শাস্ত্রে একাদশী শত শত মহিমা বর্ণিত রয়েছে। শাস্ত্রে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে যে ৮ থেকে ৮০ বছর বয়স পর্যন্ত সকলের জন্য একাদশী ব্রত পালন আবশ্যক। একাদশী তিথি অর্থ কিন্তু না খেয়ে থাকা নয়। অনেকে ভাবেন একাদশী ব্রত উপবাস অর্থ অনাহারে থাকা, এটি সম্পূর্ণ ভুল। উপবাস অর্থ হচ্ছে নিকটে বাস করা। যেহেতু এই তিথিটি শ্রীহরির জন্য বিশেষ তিথি, তাই আমরা শ্রীহরির নিকটে থাকতে চেষ্টা করব। এই তিথিতে ভগবান শ্রীহরি সন্তুষ্ট হয় এমন কার্য বেশি বেশি করব। গীতা পাঠ, হরিনাম জপ কীর্তন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ, তুলসী প্রদক্ষিণ, জলদান ইত্যাদি। শাস্ত্রে তিনভাবে একাদশী ব্রত উপবাস পালনের কথা বলা হয়েছে। প্রথমত, একাদশীর আগের দিন একাহার, একাদশীতে নির্জলা ব্রত এবং দ্বাদশীতে একাহার। দ্বিতীয়ত, একাদশীর দিন শুধুমাত্র জল গ্রহণ করে ব্রত পালন করা। এবং পরিশেষে যে পদ্ধতির কথা বলা হয়েছে তা হচ্ছে একাদশীর দিন অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করে একাদশী পালন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো একভাবে ব্রত পালন করবেন। একাদশীর মূল মাহাত্ম্য ওই দিন শ্রীহরির সন্তুষ্টির দিকে আমাদের অধিক নজর দেওয়া উচিত। সারাদিন একদম নির্জল উপবাস পালন করলাম, কিন্তু জপ করলাম না, গীতা পড়লাম না, এতে ব্রত পালন করেও সুফল পাব না। বরং নির্জল উপবাস সম্ভব না হলেও অনুকল্প প্রসাদ গ্রহণ করে যদি অধিক ভগবত কর্ম সম্পাদন করা যায় তবে এটি অতি উত্তম। এছাড়াও শ্রী পদ্মপুরাণে উত্তরখণ্ডে বিশেষভাবে 10টি কাজকে বর্জন করতে বলা হয়েছে। এই কাজগুলি যদি আমরা করি তাহলে আমাদের ব্রত বিফলে যেতে পারে। চলুন এক এক করে এই কাজগুলি জানতে চেষ্টা করি। প্রথমত দ্যূতক্রীড়া। বিভিন্ন রকমের দ্যূতক্রীড়া রয়েছে, যেমন তাস, পাশা, জুয়া ইত্যাদি। একাদশীতে এই সকল কার্যে কোনোভাবেই যুক্ত হওয়া যাবে না। অতিনিদ্রা। একাদশী ব্রত পালন প্রসঙ্গে বলা হয়েছে যে ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করার মাধ্যমে আমরা একাদশীর দিনটিকে শুরু করব। আরও বলা হয়েছে যে আমরা যেন দিনের বেলায় নিদ্রা থেকে বিরত থাকি। সর্বোপরি একাদশী তিথিতে অতি নিদ্রাকে সম্পূর্ণভাবে বর্জন করতে বলা হয়েছে। পরবর্তী কারণটি হচ্ছে তাম্বুল ও নেশাদ্রব্য গ্রহণ। অনেকেই আছেন যারা পান পাতা চর্বণ ব্যতীত একদিনও অতিবাহিত করতে পারেন না। আবার অনেকেই চা কফি থেকে বিভিন্ন নেশাদ্রব্যের প্রতি আসক্ত। একাদশী শুদ্ধভাবে পালন করতে হলে এই সকল গ্রহণ থেকে আপনাকে বিরত থাকতে হবে। 4. দন্ত ধাবন। একাদশীতে দন্ত ধাবন বা দাঁত মার্জন করা বর্জনীয়। দন্ত মার্জনের সময় অনেকে দাঁত থেকে রক্ত প্রবাহিত হয়। রক্ত প্রবাহের ফলে একাদশী ব্রত উপবাস প্রভাবিত হয়। আবার যে ওষুধের মাধ্যমে আমরা দন্ত মার্জন করা হয় এর মাঝেও বিভিন্ন প্রকার পদার্থের মিশ্রণ থাকে যা ব্রতকে প্রভাবিত করতে ভূমিকা পালন করে। পরাপবাদ ও পৈশূন্য, এর অর্থ হচ্ছে কুৎসা রটানো বা পরনিন্দা করা। একাদশীতে এই সকল কার্য হতে বিশেষ করে সমালোচনা থেকে বিরত থাকতে হবে। 6. স্তেয় হিংসা। এই দুই বিষয়ের মধ্যে স্তেয় অর্থ চুরি বা অপহরণ এবং হিংসা অর্থ প্রাণী হত্যা করা। একাদশী তিথিতে এই কার্য থেকে বিরত থাকা আবশ্যক। 7. রতি। রতি শব্দের অর্থ মৈথুন। একাদশী তিথিতে সকল প্রকার যৌনসঙ্গ বা মৈথুন কার্য থেকে নিজেকে বিরত রাখতে হবে। 8. ক্রোধ। অনেকেই আমরা কারো কথায় প্ররোচিত হয়ে বা যে কোনো কারণে অন্যের প্রতি ক্রোধ প্রদর্শন করে থাকি। শাস্ত্রে সরাসরি একাদশীতে ক্রোধ বর্জন করতে বলা হয়েছে।
৯ নং কাজ, মিথ্যা ভাষণ। কারোর সাথে দুষ্টামি করতে গিয়ে বা হেলায় পড়ে বা ইচ্ছা কিংবা অনিচ্ছা সত্ত্বেও আমরা মিথ্যা ভাষণ প্রদান করে থাকি, যা একাদশীতে সম্পূর্ণভাবে বর্জনীয়। ১০. শরীরে তেলাদি প্রসাধনী ব্যবহার। আমরা দৈনন্দিনভাবে বিভিন্ন প্রকার প্রসাধনী যেমন তৈল, সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করে থাকি। শাস্ত্রে স্পষ্টভাবে এই সকল প্রসাধনী ব্যবহার হতে বিরত থাকতে বলা হয়েছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন। হরে কৃষ্ণ।